সুতি বিধানসভাতে আপনাদেরকে আমি এমন একটি চায়ের কথা বলবো, হ্যাঁ, যে চা নয় একদম অমৃত, সেই ভিডিওটাই আপনাদেরকে আমরা আজকে শেয়ার করি। হ্যাঁ, চায়ের দোকান নাম হচ্ছে বিএফ চাওয়ালা। ভাইয়া চায়ের দোকানে এসেছি। ভাইয়ের চায়ের দোকানে আজকে আমরা কী কী ভাইয়ের দোকানে চা পাওয়া যায় সমস্ত ফ্যাসিলিটি আজকে এই ভিডিওর মধ্যে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, আপনি বাড়িতে বসে ভাবছেন কি আমি কোথায় মালাই চায় খাবো, তো চলে আসুন বিএফ চাওয়ালা। দাঁত কালো, কোকিল কালো, কালো মাথার চুল, আর বিএফ চাওয়ালার কেউ চা খেতে করবেন না ভুল। হ্যাঁ, এখানে তান্দুরি চা, সমস্ত আইটেমের চা এখানে পেয়ে যাবে। তো সমস্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আরও কী কী পাওয়া যায় এখানে অবশ্যই জানিয়ে দেবো। তো ভাইয়ের কাছে জেনে নেবো কি অ্যাড্রেসটা কোথায় আর কি কি চা পাওয়া যায়, ভাইয়ের কাছে একটু জেনে নেবো। হ্যাঁ, বলছি দাদা, এখানে অ্যাড্রেস কোথায়?
মহেন্দ্রপুর কয়ডাঙ্গা ভিডিও তলা মোড়।
এখানে কি কি চা পাওয়া যায়?
চকলেট চা, মালাই চা, কেসার চা, তান্দুরি চা।
আর এছাড়া যদি এখানে কেউ গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নিয়ে আসতে পারে, আসতে পারে তো?
আসতে পারে।
অবশ্যই এখানে চায়ের দোকানে অবশ্যই তোমরা আসতে পারো। আর সমস্ত ভিডিওটা আমাদের ফেসবুক পেজে দেখতে পেয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, এই দেখো ভাইয়ের কতগুলো এখানে জিনিসপত্র রাখানো আছে। হ্যাঁ, চা কী কী পাওয়া যায় ভাইয়ের এখানে লেখানো আছে। হ্যাঁ, এছাড়াও তোমরা চা পেয়ে যাবে এখানে সমস্ত রকমের আইটেম। হ্যাঁ, তুমি ভাবছো ছবি তুলবো, অবশ্যই ছবিও এখানে তুলে যেতে পারো। আমরা খাচ্ছি একদম লাল চা। চা খেয়ে কি বলবো, মনে হয় মন শান্তি হয়ে গেল।